মাম্মি, খুব খিদে পেয়েছে।
অনলাইনে তো খাবার অর্ডার দেওয়া হয়েছে পিকো, তোমার জন্য চাউমিন অর্ডার দেওয়া হয়েছে, লাট্টুর জন্য মাটন বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে। খাবারটা তো আর উড়ে আসবে না, যখন ডেলিভারি হবে তখন খেয়ে নেবে।
আরে বকছো কেন? বেলা হয়েছে, ও তো সত্যি খিদে পেয়েছে।
বকছি কারণ আজকে যে ঘটনাটা ঘটলো, যে ঘটনাটা আমি প্রত্যক্ষদর্শী হয়ে রইলাম, সেটা আমি কিছুতেই প্রপারলি অ্যানালাইজ করতে পারছি না। একটা ওয়েটার যে একটা রেস্টুরেন্টে কাজ করে, সেই ওয়েটারটা এসে তোমাকে জিজ্ঞেস করছে স্যার আপনি কেমন আছেন, তারপর বলছে তুমি নাকি সেই রেস্টুরেন্টে ফাইট করেছো, মারামারি করেছো। আর ওয়েটারটার চোখে মুখে কিন্তু একটা বিশ্বাস ছিল, মনে হলো যে ওয়েটারটা যেটা বলছে সে সেটা নিজের চোখে দেখেছে। কেন তোমার মনে পড়ছে? মনে পড়ছে ওয়েটারটা কি বলেছিল?
সেদিন ছেলেগুলোকে মেরে খুব ভালো করেছেন। খুব বাজে ছেলে ওরা, বড় লোকের ছেলে, আর বাবার ক্ষমতার জোরে যা খুশি তাই করে বেড়ায়। আর সেদিন আপনি ওদের যা শাস্তি দিয়েছেন, খুব ভালো করেছেন মেরে।
হুম, মনে করতে পারছি, কিন্তু ও তো পরে বললো যে ও ভুল করেছে।
আমি তো সেটাই বুঝতে পারছি না। সে বলল যে ভুল বলেছে, কিন্তু এই কথাটা মনে হলো ওকে কেউ শিখিয়ে দিয়েছে। ও জাস্ট আসলো তোতা পাখির মতো বলে বেরিয়ে গেল।
তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আমি বলতে চাইছি অনেক কিছু আমার মাথায় ঢুকছে না, কিছুতেই মাথায় ঢুকছে না। সেদিন মেঝেতে রক্ত পড়েছিল, তুমি বললে সেটা মাছের রক্ত, আমি মেনে নিলাম। তারপর প্রতিবেশীরা বললো যে দুটো লোককে বাড়ির বাইরে থেকে টেনে বের করা হয়েছে। তারপর তোমার উপরে দু দুবার গুলি চালানো হয়েছিল, আজকেও সে গুলিটা চললো। ওই গুলিটা যদি তোমার গায়ে লেগে যেত, তুমি ভাবতে পারছো কি হতো? আমার সংসারটা ভেসে যেত। কি করতাম আমি, কি করতাম আমি? আমি বাপের বাড়ি গিয়ে অন্ন খেতে পারতাম না, তাহলে কি করতাম? বাচ্চাগুলোকে নিয়ে গাছতলায় গিয়ে দাঁড়াতাম।
আমি বুঝতে পারছি না যে তুমি রাগ করছো নাকি ভয় পাচ্ছ।
দুটোই দুটোই। আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত। বিশ্বাস করো, আমি সত্যি বুঝতে পারছি না আমার কি করা উচিত। আমার খুব হেল্পলেস লাগছে, নিজেকে খুব হেল্পলেস লাগছে আমার।
তুমি তুমি একদম ভয় পাবে না, আমি তো আছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তাহলে তাহলে লোকটা যে বললো, হ্যাঁ তুমি নাকি ফাইট করেছো, মারামারি করেছো। আচ্ছা আমাকে বলো না, তুমি কি সত্যি ফাইট করেছো? তুমি কি সত্যি মারামারি করেছো? বলো না।
তোমার মনে হয় যে আমি ফাইট করতে পারি?
না, সেটাই তো, সেটাই তো আমি কিচ্ছু বুঝতে পারছি না। তাহলে ওই ওয়েটারটা বললো কেন? আর আজকেই বা গুলিটা চললো কেন? কি অবস্থা, কি কেওস! ঠিক মতো তোমার বার্থডেটাও সেলিব্রেট করতে পারলাম না, ওখানে খেতেও পারলাম না। আমার খুব খারাপ লাগছে, আমার তোমার জন্য খুব খারাপ লাগছে। আমি যাই গিয়ে একটু রান্না বসাই। হ্যাঁ, আজকে রাত্রেবেলা তোমাকে আমি নিজের সামনে বসিয়ে খাওয়াবো।
কেন?
যেমন জামাই ষষ্ঠীতে জামাইকে খাওয়ানো হয়, ভাই ফোটাতে ভাইকে খাওয়ানো হয়, ঠিক তেমন ভাবে তোমাকে রান্না করে পেট পুড়ে খাওয়াবো।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।